বন্ধুরা দেখুন, জঙ্গলে ঘুরতে এসে কি জিনিস দেখলাম। এটা কি আপনারা চিনতে পেরেছেন? এটা কিন্তু আমিও চিনতে পারিনি। এটা একটা গাছ কাটা, তার গোড়ার থেকে, পচনশীল থেকে এটা সৃষ্টি হয়েছে। এই দেখুন কি ভয়ঙ্কর দৃশ্য। এটা দেখলে একটু ভয় ভয়ও করছে। এমন জিনিস কিন্তু আমি কোনোদিন দেখিনি। আপনারা যদি দেখে থাকেন বা এর যদি নাম জানেন, আপনারা একটু কমেন্টে জানাবেন কিন্তু। এই দেখুন, এই দেখুন, দেখেছেন কি ভয়ঙ্কর জিনিস।